আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি my official Facebook page O YouTube চ্যানেলে। আজকে যে আলোচনাটা করতে চাই, বাংলাদেশ গতকাল ম্যাচে যুক্তরাষ্ট্রের সাথে পাঁচ উইকেটে হারলো। একটু চিন্তা করে দেখেন, দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশ যুক্তরাষ্ট্র কিন্তু টেস্ট স্ট্যাটাস প্রাপ্ত দেশ না, একটা দেশ টেস্ট স্ট্যাটাস পায় না, ওই দেশের সাথে টি টোয়েন্টিতে প্রথমবারের মতো মুখোমুখি পাঁচ উইকেটের বড় ব্যবধানে হারলো বাংলাদেশ। আসলে এই হারটার মূল দায় কে, বা টিম ম্যানেজমেন্ট নাকি বাংলাদেশের ক্রিকেটাররা? আমি যদি ক্রিকেটারদের মধ্যে দুজন ক্রিকেটারকে দোষারোপ করতে চাই, তারা হতে পারেন লিটন কুমার দাস ও নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন হওয়ার পর এগারো বলে মাত্র তিন রান করে প্যাভিলিয়নে ফিরে গেলেন। তারপর লিটন কুমার দাসের কথা যদি বলি, লিটন কুমার দাস কিন্তু একবার লাইফ পেয়েছিলেন, একটা বার জীবন পাওয়ার পরও তার খুব বেশি রান করতে পারেন না, তিনিও ব্যর্থ হয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন। ভাগ্যিস মাহমুদুল্লাহ তৌহিদ হৃদয়ের পার্টনারশিপে বাংলাদেশ একশো পঞ্চাশ প্লাস রান করেছিল। আমি যদি একটু কথা বলি বিশেষ করে নাজমুল হোসেন শান্ত লিটন কুমার দাসকে নিয়ে, আপনারা দেখেন বিশ্বকাপ শুরু হওয়ার শুরু হওয়ার আগেও লিটন কুমার দাস ও নাজমুল হোসেন শান্ত জিম্বাবুয়ে সিরিজে ব্যর্থ ছিল, শ্রীলঙ্কা সিরিজে খুব বেশি ভালো করে নাই তারা, মোটামুটি খুব বেশি ভালো করে নাই। লিটন কুমার দাস শ্রীলঙ্কা সিরিজে ব্যর্থ ছিল, জিম্বাবুয়ে সিরিজে ব্যর্থ ছিল। নাজমুল হোসেন শান্ত শ্রীলঙ্কা জিম্বাবুয়ে সিরিজে হোসেন শান্ত পাঁচ ম্যাচের মধ্যে পাঁচ ম্যাচে ফ্লপ ছিলেন, ওই শ্রীলঙ্কা সিরিজে মানে একটা না দুইটা ম্যাচে ভালো করেছিলেন। কারণ ওদের মধ্যে তো খুব বেশি ভালো করার ইচ্ছা ছিল, ইচ্ছা আছে বা ইচ্ছা থাকে থাকে বিশ্বকাপের মধ্যে একটা মনে তারা ভালো করবে, তারা নিচ থেকে যে কোনো কোচ নিয়ে কাজ করার ইচ্ছা থাকতে পারে। এখন আপনারা বলতে পারেন তারা কেন দেশীয় কোচদের নিয়ে কাজ করবে, বাংলাদেশ এই বাংলাদেশের ক্রিকেট বোর্ডের মধ্যে এত হাই প্রোফাইল কোচ থাকার পরও তারা দেশীয় কোচদের নিয়ে কাজ করা তো এটা প্রশ্নই আসে না। আমি যদি বলি, আপনি দেখেন সাকিব আল হাসানকে দেখেন বা তামিম ইকবালকে দেখেন, তারা কিন্তু এখনও কোনো পরিমাণ সমস্যা হলে, বা মুশফিকুর রহিমের কথা যদি আমি একটু করে বলি, বাংলাদেশের তিনজন ক্রিকেটার যদি আমি একটু কথা বলি, সাকিব আল হাসান, তামিম ইকবাল বা মুশফিকুর রহিম, এই তিনজন ক্রিকেটার এখনও তাদের যদি অফ ফর্মে থাকে বা অফ ফর্মে চলে যায়, পারফরমেন্স খারাপ হয়, তারা কিন্তু জাতীয় দলের কোচারদের সাথে খুব বেশি কাজ করে না। ওরা কাজ করে কার সাথে? সালাউদ্দিন বা নাজমুল আবেদিন ফাহিম, এই দুজন কোচকে নিয়ে কিন্তু ওরা কাজ করে। এখন লিটন কুমার দাস বা নাজমুল হোসেন শান্ত যদি বিশ্বকাপে তাদের ভালো করার ইচ্ছে থাকতো বা অ্যাগ্রেসিভ থাকতো, তারা আমি মনে করতাম বিশ্বকাপের আগে তারা কোচ সালাউদ্দিনের সাথে বা নাজমুল ফাহিম স্যারের সাথে তারা একটু হলে দেখা করতে বা কাজ করে যেত। আপনি দেখেন একটা দেশের মানে এটা তো লজ্জাজনক, মানে এটা বলার ভাষা না আমাদের। ক্রিকেট এত দূরে গিয়ে গেছে বাংলাদেশে, তারা এখন যাই যুক্তরাষ্ট্রের সাথে হারতেছে, যে যুক্তরাষ্ট্র কয়দিন আগে নেপালের সাথে হারছিল। হ্যাঁ, বিশ্বকাপে দেন ওরা বলতে পারে যে আমাদের তাসকিন ছিল না, তাসকিন চার ওভার করতে পারে, তাসকিন জুড়ে থাকতে পারে, কিন্তু যুক্তরাষ্ট্র একটা দেশের সাথে এইভাবেই পাঁচ উইকেটে হারবে, এটাকে মানা যায় বলেন? আর বাংলাদেশ সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ, এখন যদি যুক্তরাষ্ট্রের সাথে এই সময় হারে টি টোয়েন্টি বিশ্বকাপে যে আমরা স্বপ্ন দেখছি বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে যাবে, আমার তো মনে হয় না বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে যেতে পারবে। কারণ যুক্তরাষ্ট্র ছেয়ে নেপাল, নেদারল্যান্ড, শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকার কথা বাদ দিল, নেপাল ও নেদারল্যান্ড যুক্তরাষ্ট্রের চেয়ে ঢের এগিয়ে আছে, তো ওদের সাথে বাংলাদেশ ভালো করবে বলে মনে হয় না। যাদের যে পারফরমেন্স দেখা যাচ্ছে, আমি যদি মনে করি শুধু সামনে যে তিনটে ম্যাচ আছে, যুক্তরাষ্ট্রের আরও যে দুইটা খেলা আছে, এই দুইটা খেলায় লিটন কুমার দাস ও নাজমুল হোসেন শান্ত দুজনকেই আমি মনে করি ড্রপ করা প্রয়োজন। নাজমুল শান্ত ক্যাপ্টেন্সি করছে এমন কোনো কথা না, অন্য একজনের ক্যাপ্টেন্সি দেন এবং অন্য একজনকে ব্যাটিং করান। একজন কি এরা যখন ড্রপে যাবে বা দল থেকে বাদ বাদ পড়বে, তখন তার পারফরমেন্স করার চিন্তা থাকবে সে কীভাবে ফিরে আসতে পারে। আপনি না হলে দেখেন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ স্পোর্টিং উইকেটে খেলা হচ্ছে, স্পোর্টিং উইকেটে খেলা হচ্ছে, বাংলাদেশ ওই জায়গায় ব্যাটিংয়ে ব্যর্থ। মাত্র দুজন ছাড়া আপনি মাহমুদুল্লাহ রিয়াদ ও তাওহিদ ছাড়া খুব বেশি ভালো কি ব্যাটিং করতে পারে না, এটা আপনারা ম্যাচ দেখেছেন, আপনারা ভালোই জানেন। তারপর আমি বলি লাস্ট যখন বাংলাদেশ বোলিং করতেছিল, বোলিংয়ে বাংলাদেশ বারবার কিন্তু যুক্তরাষ্ট্রকে ড্রপ করেছিল, কিন্তু লাস্ট পাঁচ ওভার যখন তেষট্টি রান প্রয়োজন যুক্তরাষ্ট্রের, তখন কিন্তু মাঠে ছিলেন কোরি অ্যান্ডারসন। কোরি অ্যান্ডারসন একাই কিন্তু ম্যাচ ঘুরিয়ে দিয়েছিলেন। বাংলাদেশের যদি ম্যাচ জেতার খুব বেশি ইচ্ছে থাকতো বা অ্যাবিলিটি থাকতো, বাংলাদেশের ব্যাটিং ভালো করতে হবে। আমি যদি বলি গত দুই হাজার তেইশ বিশ্বকাপ বাংলাদেশ সবগুলো ম্যাচ হেরেছিল ব্যাটিং ব্যর্থতার জন্য। বিশ্বকাপের মতো মঞ্চে স্পিন উইকেটে খেলা আপনি বলার দিক দিকে তাকিয়ে থাকলে কখনো ম্যাচ জিততে পারবেন না। আপনাদের ব্যাটিং যত বেশি ভালো করতে পারবেন, আপনার ম্যাচ জেতার সম্ভাবনা তত বেশি বাড়বে। আর আপনারা যদি ব্যাটিং যদি ভালো করতে না পারেন, আপনারা কখনো ম্যাচ জিততে পারবেন না। ব্যাটিং একটা টিমের যদি ব্যাটিং এইভাবে বাজে হয়, ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপের কখনো সেকেন্ড রাউন্ডে খেলতে পারবে না। আমি মনে করি বাংলাদেশ টিমের কোচিং প্ল্যানে কিছু কিছু পরিবর্তন করা দরকার। বিশেষ করে বাংলাদেশ টিমে হাতুরু সিংকে করে বাংলাদেশীয় কোনো সালাউদ্দিনকে বাংলাদেশ জাতীয় দলের দায়িত্ব দেওয়া দরকার, যদি বিশ্বকাপের মধ্যে বাংলাদেশ ভালো করতে চায়। নাজমুল হোসেন শান্ত, লিটন দাসকে আগামী দুই ম্যাচের মধ্যে একাদশে না রেখে অন্য কোনো ক্রিকেটারকে একাদশে রাখলে আমি মনে করি বাংলাদেশ দুইটা ম্যাচে জেতার সম্ভাবনা আছে। ওকে, ভিডিওটা কেমন অবশ্যই জানবেন, যদি ভিডিওটা ভালো অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।